বরকতুল্লাহ ভুলু, যিনি বিএনপির ভাইস চেয়ারপারসন, তাকে যা তা ভাষায় আক্রমণ করেছেন।
জি।
এই প্রথমবারের মতো বাংলাদেশে ভাইস চ্যান্সেলর পদের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে বরিশাল এবং কুয়েট বিশ্ববিদ্যালয়। আমি সবকিছুর হোতা কিন্তু এই পিনাকী ভট্টাচার্য। আমি খেয়াল করলাম শ্রীমান পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসে তিনি পরিষ্কার করে বলেছেন যে সালাউদ্দিন সাহেব সুর নরম করেছেন, অনেকটা বাটে পড়ে, ভাবটা এরকম। It's really unfortunate.
hmm.
আপনি যদি শিষ্টাচার মেনটেন করেন এবং সেটাও যদি সমালোচনার লক্ষ্যবস্তু হয়, তাও ওই সাত সমুদ্র তেরো নদীর পারে যেখানে মানুষ সুসভ্য আচরণ আশা করে, প্যারিস হচ্ছে cultural capital of the world, not only Europe, সেখানে বসে অসংস্কৃত ভাষায় প্রতিদিন তিনি যে বয়ান হাজির করছেন, এটা শ্রুতিকটু, রুচি বিগর্হিত, সেটাও বলতে হবে। এবং তিনি খেয়াল করে দেখেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সক্রিয় দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের রিজভী ভাই, তিনি একেবারে গুহায় বসে থাকা আপনার সদর দপ্তর বিএনপির, সেটি আগলে রেখেছিলেন একেবারে বুক দিয়ে, তাকে কটাক্ষ করেছেন তিনি। তিনি তিনি কটাক্ষ করেছেন আপনার আহ সালাউদ্দিন মহোদয়কে, এবং সর্বোপরি আপনার বরকতুল্লাহ ভুলু, যিনি বিএনপির ভাইস চেয়ারপারসন, তাকে যা তা ভাষায় আক্রমণ করেছেন, মানে যেটি কর্তব্য নয়।
জি।
এক।
আচ্ছা, তো তো স্যার জি।
এবং এই ভদ্রলোক কথা নেই বার্তা নেই, আমাদের বাংলাদেশের যে কোনো লোককে ত্যাগ করার চেষ্টা করেন সবসময়। আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের আবুল কাশেম ফজলুল হক স্যার, বাংলা একাডেমির সভাপতি, তার পুত্র দীপানকে জবা করে হত্যা করা হয়েছে।
জি।
এবং কেন? আপনার অভিজিতের আপনার গ্রন্থ প্রকাশের অপরাধে। আর অভিজিৎ এর হত্যাকাণ্ডের কথা তো আপনি নিশ্চয়ই জানেন। U S State Department five million bounty ঘোষণা করেছে।
G, G, G.
এটা কিন্তু জাতীয় না আন্তর্জাতিক পরিসরের একটা বিষয়। সেই দীপানের সহোদরা আমাদের আবুল কাশেম ফজলুল হক স্যারের বিদুষী কন্যা প্রফেসর ডক্টর সুচিতা শর্মিন যখন নিয়োগ পেলেন প্রথম নারী উপাচার্য হিসেবে বরিশাল বিশ্ববিদ্যালয়ে, এই পিনাকী ভট্টাচার্য তাকে ট্যাগ করার চেষ্টা করলেন। কবে কোথায় সাবেক আপনার সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনির সঙ্গে একটা ছবি তুলেছিলেন, এইটা যোগ করে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র ছাত্রী তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন তিনি। পরবর্তীতে শেষ অবধি এই এক ধরনের কতিপয় ছাত্র ছাত্রীর আন্দোলনের মুখে সরকারও বিভ্রান্ত হয়ে আপনার আহ সুচিতা শর্মিন সহ তার দুই সহকর্মী প্রো ভাইস চ্যান্সেলর এবং ট্রেজারার বিএনপি সমর্থক, তাদের সহ সবাইকে পদচ্যুত করে আজকে আবার এক পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছেন আপনার এই প্রথমবারের মতো বাংলাদেশে ভাইস চ্যান্সেলর পদের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে বরিশাল এবং কুয়েট বিশ্ববিদ্যালয়।
হুম।
সবকিছুর হোতা কিন্তু এই পিনাকী ভট্টাচার্য। তিনি আপনার আমাদের আহ বরকতুল্লাহ বুলু মহোদয়কে যা তা অশ্রাব্য ভাষায় তিনি আক্রমণ করেছেন।
আ কার, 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 কার? জি।
মনে হয় যে অ্যাজ if তার কোনো আহ বাড়া ভাতে তিনি ছাই দিয়েছেন, অথবা জমি দখল করে নিয়েছেন, অথবা তার কন্যা অপহরণ করে নিয়ে গেছেন, ভাবটা এরকম আর কি। আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর আপনার ডিজিএফআই যে চোদ্দতলা ভবন, সেটি কচু ক্ষেতে অবস্থিত ক্যান্টনমেন্টে। সেই কচু ক্ষেত সম্পর্কে যাতা ভাষা মানে ইঙ্গিত করে ডিজিএফআই আপনার পিন্ডি চটকেছেন তিনি। আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে যাতা ভাষায় তিনি গালিগালাজ করেছেন। আমাদের সশস্ত্র বাহিনীর এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি, এবং যার পদত্যাগ দাবি করেছে বিএনপি, সেই নিরাপত্তা উপদেষ্টা যার ঠিকানা কানেকটিকাটে, সেই ভদ্রলোককে ডিফেন্ড করবার চেষ্টা করেছেন যে কোনো মূল্যে।
হ্যাঁ, সেটা শুনেছি।
মানে
না, না, হ্যাঁ স্যার, এইটা এটা এটা জানি। উনি তো আ আমাদের সব প্রতিরক্ষা উপদেষ্টা যিনি আছেন তার খুব প্রশংসা করেছেন যে তাকে নিয়ে
আরে ভয়ঙ্কর রকমের, মানে মনে হয়েছে যে he is like a messiah, এরকম আহ মানে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন তিনি। এখন খলিল সাহেব তো রক্ত মাংসের একজন মানুষ, তার তো ত্রুটি থাকতে পারে, তার সীমাবদ্ধতা থাকতে পারে। আপনার পিনাকী ভট্টাচার্য আহ এতটা প্রেমে পড়ে গেলেন কেন? এখন তার আয়ের উৎস কি, এই কথাও কিন্তু উঠবে। আপনার এই যে তিনি কি আমার মতো আপনার মতো আপনার জনস্বার্থে কাজ করছেন? আমি যে শোগুলো করি একটার জন্য তো একটা ফুটো পয়সা নেই না, তিনি কার কাছ থেকে টাকা পয়সা নেন? আর তিনি তো প্রডিউস করছেন বিষয়গুলো, তার স্পন্সরকে এটা জাতি জানতে চায়। আজকে এই শোতে আপনি আমি যে আলোচনাটা করলাম এটা ডেফিনেটলি এটাকে উত্তেজিত করবে, এতে কোনো সন্দেহ নাই।
আমরা কি আর জি, জি।
দেখা যাবে যে ঝট করে তিনি আবার একটা পর্ব হাজির করে ফেললেন আপনার এই চ্যানেল নিয়ে, আমাকে নিয়ে, কেন তাকে আমরা বিষোদ্গার করলাম। এখন তাকে তো বুঝতে হবে ভাই যে সবাই কিন্তু লেম ডাক না, সবাই লেম ডাক।
না, বিষোদগার তো স্যার করা হয়নি। বিষোদগার তো কর বিষোদগার করা হয়নি তো।
এই জন্যে আমরা তাকে জানান দিতে চাই যে সবাইকে কিন্তু ট্রেন করা যায় না, সবাইকে ভয় দেখানো যায় না। তাই ভয় পাওয়ার কি আছে? One life to live.